So hey what's up guys, welcome to new video. তো এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর বন্ধুরা জাস্ট পায়রাগুলো দেখে নিন, আজকে থাম্বনেলে দেখে বুঝতেই পারছেন একদম কম দামে অন্ধ্রের বাচ্চা পেয়ে যাবেন। আর পায়রাগুলো স্ট্যান্ডিং দেখে নিন শুধু, ঠিক আছে? প্লাস আমি ডিটেলস ভিডিও দেখাবো ভালো করে, স্ট্যান্ডিং দেখে নিন। একদম পাট্টা পাট্টা বাচ্চা আছে বন্ধুরা। জোড়া আপনাদের পড়বে পনেরোশো, সিঙ্গেল পড়বে সাড়ে সাতশো করে। এই দামে আশা করছি কেউ দিতে পারবে না। দুটো কালশিরা আছে, একটা ফুলশিরা আছে আর একটা লাল ফুল মাদি আছে, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটির পায়রা, একদম স্ট্যান্ডিং দেখে নিন, একদম জিরাফের মতো গলা, ঠিক আছে? আর ও একদম ডেলিভারি পসিবল হয়ে যাবে। যারা যারা মুর্শিদাবাদ দিয়ে দেখছেন বা এদিকে হলদিয়া, ডায়মন্ড হারবার, সব জায়গায় ডেলিভারি পসিবল হয়ে যাবে কিছু চার্জের বদলে, ঠিক আছে? কারণ যেতে যে চার্জটা লাগে সেটা আমি নিই না, একদম বাসওয়ালাকে আমরা দিয়ে দিই। আর যারা যারা অনেক দূরে নিতে চান তারা কিন্তু ফুল পেমেন্ট আগে করে দিতে হয়, ঠিক আছে? তো ভিডিওতেই আমি সব ক্লিয়ার করে দিলাম। আর এমনি নর্মাল জায়গাগুলো ডেলিভারি চার্জ দুশো টাকা করে হয়, ঠিক আছে? অনেক দূর হয়ে গেলে সেটা তিনশো টাকা হয়, তিনশোর উপরে যায় না, ঠিক আছে, যে কোনো জায়গায়। তো পায়রাগুলো কোয়ালিটি এবার আমি আস্তে আস্তে আপনাদের দেখাবো। জাস্ট পায়রাগুলো আজকে দেখবেন বন্ধুরা, যাদের লাগবে উপরে দেওয়ার নাম্বারে খুব তাড়াতাড়ি কল করে নেবেন, কারণ আজকে একদম কম পায়রা আছে, কম রেটের মধ্যে। তো ফার্স্টেই দেখাচ্ছি একটা কালশিরা মাদি, ঠিক আছে? সম্ভবত মাদি বন্ধুরা, পাট্টা অবস্থা কিছু বলা যায় না, সিওরিটি হয়। আপনারা এগুলো ওড়ানোর পায়রা, এগুলো কিন্তু জোর দেওয়ার না, তো আমি শিওর হয়ে কিছু বলবো না। সম্ভবত মাদি বাচ্চাই আছে, একদম ছোট সাইজের কালশিরা বাচ্চা, একদম অরেঞ্জ আইসের মধ্যে। দেখে নিন, পর দেখে নিন বন্ধুরা, একদম ছোট্ট দুম প্লাস এক পাত্তি দুম, খুব সুন্দর কোয়ালিটির পায়রা দেখুন, একদম জামুনি পাঞ্জা আছে। এই হচ্ছিলো গলা দেখুন বন্ধুরা, শুধু একদম অরিজিনাল জিনিসের এইগুলোই লক্ষণ, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছে আরেকটা ফুলশিরা বাচ্চা, এটা সম্ভবত নর বাচ্চাই হবে। জাস্ট চোখের মনি দেখে নিন, পায়রা আর কিছু বলতে লাগবে না, একদম সর্ষে দানার মতো, প্লাস মনির সাইডে একদম সুন্দর একটা ইয়েলো রিং আছে, নজর খুবই ভালো পায়রাদের, দেখে নিন। আর একদম পিওর ব্লু পট্টিতে আছে, পিওর, ঠিক আছে? কোনো সাদা পট্টিকে আমি ব্লু পট্টি বলি না, এটা আপনারা জানেন। একদম পিওর ব্লু পট্টিতে আছে পায়রা। আর ভাইব্রেশন দেখে নিন পায়রার, একদম তরোয়াল পর আছে। এই হচ্ছিলো পায়রার ভাইব্রেশন, একদম সব গরমের পায়রা আছে বন্ধুরা, যারা নিয়ে যাবেন শীতেও ওড়াতে পারবেন, সামনে শীত আছে, শীতে অনেকেরই ওড়ানোর ইচ্ছা। একদম কম দামে কম দামে ভালো ভালো পায়রা পেয়ে যাবেন। দেখে নিন, পাঞ্জা একদম লাল। এই হচ্ছিলো পায়রা ওভারঅল লুক, দেখে নিন, একদম পিওর ব্লু পট্টিতে অন্ধ্রের বাচ্চা আছে, দেখে নিন। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা একদম রেয়ারেস্ট পায়রা, ঠিক আছে? কালশিরা, একদম অ্যান্টিক চোখের মাদি একটা। এটা কিন্তু রেগদার না, রোদটা এমন করে পড়েছে তো ক্যামেরায় মনে হচ্ছে রেগদার চোখ, বাট এটা কিন্তু কালাঙ্কা টাইপের, একদম অ্যান্টিক চোখের বলবো, কালাঙ্কাও বলবো না, চোখ কালো বলবো না, একটু অ্যান্টিক চোখের মধ্যে আছে। সম্ভবত এটা ফিমেল বাচ্চাই আছে বন্ধুরা, এই বাচ্চা কোথাও দেখতেই পারবেন না সচরাচর। দেখুন পায়রার ভাইব্রেশন দেখবেন শুধু বন্ধুরা এই পায়রার, জাস্ট বন্ধুরা ভাইব্রেশনটা দেখুন, কোনো কিন্তু হাওয়া টাওয়া কিচ্ছু দিচ্ছে না, ঠিক আছে? একদম পিওরিটির মধ্যে পায়রা আছে, ঠিক আছে? যাদের লাগবে কুইক কন্ট্যাক্ট করবেন। একদম এক পাত্তি দুম, আজকে কিছু দেখানোর নেই দুমে, সবারই এক পাত্তি দুম। আর পায়ে দেখুন বন্ধুরা পরও আছে। তো আর কিছু আর মনে হয় আর কিছু লাগবে না পায়রার। দেখে নিন ওভারঅল লুক। এরকম এরকম পায়রা পেতে কিন্তু চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। এই রেট আমি যখন বলবো বুঝতে পারবেন। দেখুন লাল ফুল মাদি লাস্ট। পায়রার হেডলাইন দেখুন, চোখ দেখুন, এখন ক্রুসে আছে তাতেই হেডলাইন এরকম একদম অরেঞ্জ আইসের মধ্যে। এটা লাল ফুল মাদি আছে সম্ভবত। দেখুন পর দেখুন। তো বন্ধুরা আজকে পায়রাগুলো একদম সিঙ্গেল পিস, যারা যারা নেবেন আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সিঙ্গেল জোড়া যাদের লাগবে সিঙ্গেলও দিতে পারবো আজকে পায়রা, কারণ বাচ্চা পায়রা আছে। তো সিঙ্গেল পিসের দাম কিন্তু সাড়ে সাতশো করে পড়বে, আর জোড়া নিতে গেলে পনেরোশো টাকা জোড়া পড়বে, ঠিক আছে? তো বন্ধুরা যারা যারা আপনারা চারটে পায়রা নেবে ভাবছেন তাদেরও কিন্তু সেম দাম, ঠিক আছে? দাম একদমই ফিক্সড রেট, কারণ এই দামে আপনারা সবাই জানেন কোথাও পাবেন না এই কোয়ালিটির জিনিস, একমাত্র আমিই দিচ্ছি, ঠিক আছে? দিয়ে এসছি, শুধু বলে আজকে না, দিয়ে এসছি আমি এই দামে, এর থেকেও ভালো ভালো পায়রা দিয়ে এসছি। তো যাদের লাগবে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, ডেলিভারি পসিবল আছে। আরেকবার বলে দিচ্ছি দাম, প্রত্যেকটা পায়রার দাম সাড়ে সাতশো করে পিস আছে, ঠিক আছে? জোড়া পনেরোশো টাকা। জাস্ট দেখে নিন, কোয়ালিটি দেখে নিন। আশা করছি কিছু বলতে লাগবে না। যে কারোর বাড়িতে গেলে আপনারা দু হাজার টাকা পঁচিশশো টাকা এইসব জোড়া নেবে। তো দেখে নিন, এই হলো পায়রা। প্লাস এইসব পায়রা বন্ধুরা দেখতে পাবেন না সচরাচর। তো যাদের লাগবে উপরে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল করে নেবেন।